দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন আমরা একটা ফুট পাম্প মেশিন দিয়ে স্প্রে করার চেষ্টা করতেছি। আপনারা মূলত এই মেশিনগুলো দেখে থাকবেন সচরাচর। এই মেশিনগুলো খুবই সহজলভ্য, সব জায়গায় পাওয়া যায়। তবে আগে যে মেশিনগুলো পাওয়া যেত সেই মেশিনগুলোর সাথে এই মেশিনগুলোর কিছু পার্থক্য আছে। এই মেশিনগুলো দিয়ে আপনারা কিন্তু আপনাদের যে স্প্রেটা সেটা কিন্তু মাটি থেকে 40 থেকে 45 ফুট উচ্চতায় আপনারা কিন্তু স্প্রেটা করতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। যার কারণে এই মেশিনটা আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই মেশিনটা খুবই উপকারী একটা মেশিন। আপনারা যারা বিশেষ করে আম গাছ, সুপারি গাছ বা বিভিন্ন ফল ফলাদির যে গাছগুলো আছে সেই গাছগুলোতে আপনারা যারা স্প্রে করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ফুট পাম্প স্প্রে মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন। দর্শক শ্রোতা, আমি যদি একটু মেশিনটা আপনাদেরকে দেখাই তাহলে খেয়াল করবেন এখানে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটার বডিটা কিন্তু একেবারে এসএস এর তৈরি। অর্থাৎ এখানে যে সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন এই সিলিন্ডারটা কিন্তু এসএস এর তৈরি এবং এখানে যে পাইপটা আছে অর্থাৎ যে গান পাইপটা, এই দুইটা জিনিস কিন্তু এসএস এর তৈরি করা। এছাড়া আর এখানে যাবতীয় যা দেখছেন সবই পিতলের তৈরি। অর্থাৎ এখানে যে গান ট্রিগার যেটা সেটা এবং গানের মাথায় যে বল্টুটা এবং এখানে যে স্প্রিংগুলো দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু আসলে পিতলের তৈরি। তো এই পিতলের তৈরি হওয়ার কারণে এখানে কিন্তু কোনো প্রকার জং বা মরিচা আসার কোনো সম্ভাবনা থাকে না। এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন বাকি যে ফ্রেমগুলো আছে সেই ফ্রেমগুলো আমরা লোহা দিয়ে তৈরি করেছি। এটাকে আপনারা একটু টুকটাক রং চং করে রাখলে কিন্তু এই মেশিনগুলো 10-15 বছরে আসলে কোনো সমস্যা হয় না। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনগুলো আপনারা আমাদের কাছে দুই প্রকারের মেশিন পাবেন, একটা হচ্ছে যমুনা মেশিন এবং আরেকটা হচ্ছে চাষি মেশিন। এই যমুনা এবং চাষি মেশিনের সাথে আপনারা কিন্তু 50 থেকে 60 ফুট মতো আপনারা পাইপ পাবেন, অর্থাৎ যে পাইপটা দিয়ে আপনারা আর কি স্প্রে করবেন সেই পাইপটা পাবেন। এবং এছাড়া আপনারা যখন আমাদের কাছ থেকে এই মেশিনটা কিনবেন তখন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এক সেট ওয়াশার ফ্রি পাবেন। অর্থাৎ এখানে কিন্তু অনেক ধরনের ওয়াশার ব্যবহার করতে হয়, সেই ওয়াশারগুলো আমরা আপনাদেরকে এক সেট ফ্রি দিব, যার কারণে আপনারা কিন্তু এই মেশিনটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দর্শক শ্রোতা, আপনারা যারা এই ধরনের মেশিন খুঁজছেন বিভিন্ন গাছে স্প্রে করার জন্য, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। আমরা মূলত সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। এছাড়া আপনারা যারা সরাসরি আমাদের ঠিকানা এসে এই মেশিনগুলো কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।